আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটি কাহিনী শুনব যা শুনে আপনার ঈমান মজবুত হয়ে যাবে, আপনার চোখ দিয়ে পানি বের হবে, আপনি কান্না করতে বাধ্য হবেন, আপনি ভাবতে শুরু করবেন। এ কাহিনী শুধু কোরআন হাদিসের নয়, ইতিহাসের বিভিন্ন কেতাবে বর্ণিত। এটা শুধু কাহিনী নয়, শিক্ষা। এটা আমাদের জন্য একটি আলামত। মানুষকে তার অস্তিত্ব ভুলে যাওয়া উচিত নয়। আজকে কাহিনী বলবো ফেরাউনের এবং তার স্ত্রী কিভাবে দুইজন দুই দিকে গেছে। এ কাহিনীকে কোরআনে একাধিক স্থানে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বারবার ফেরাউনের ঘটনা উল্লেখ করেছেন যাতে মানুষ শিক্ষা নেয়, অহংকার না করে এবং আল্লাহর ক্ষমতা ও প্রতিশোধ থেকে ভয় পায়। ফেরাউন কে ছিলেন? ফেরাউন ছিল মিশরের বাদশাহ। মিশর তখন ছিল সভ্যতা, বিজ্ঞান ও রাজত্বের প্রধান দেশ। বিশাল রাজপ্রাসাদ, পিরামিড, সৈন্যবাহিনী, ধনসম্পদ সব কিছু ছিল তার হাতে। কিন্তু তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অহংকার। সে শুধু রাজা থাকেনি, নিজেকে খোদা দাবি করেছিল। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাকাল আনা রব্বুকুমুল আলা। সে বলল, আমিই তোমাদের সর্বোচ্চ প্রভু। একটু ভাবুন, একজন মানুষ দাবি করছে সেই সবচেয়ে বড় রব, সেই হচ্ছে সৃষ্টিকর্তা। এটাই ছিল তার ধ্বংসের শুরু। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলে দিয়েছেন, সে তার জাতিকে প্রতারিত করল আর তারা তার আনুগত্য করল, নিশ্চয় তারা ছিল ফাসিক জাতি। মানে ফেরাউন শুধু নিজেই পথভ্রষ্ট হয়নি, পুরো জাতিকে বিভ্রান্ত করেছিল। তার শাসন ছিল ভীত আর সন্ত্রাসের ওপর দাঁড়ানো। ফেরাউনের জুলুম। বানি ইসরায়েল ছিল মিশরে বসবাসকারী এক জাতি। ফেরাউন তাদের দাস বানিয়ে রেখেছিল। তাদের ওপর নেমে এসেছিল ভয়ঙ্কর নির্যাতন। আল্লাহ তাআলা এই সম্পর্কে জানিয়ে দিয়েছেন, তারা তোমাদের ছেলেদের হত্যা করত এবং তোমাদের নারীদের জীবিত রাখত। এতে তোমাদের রবের পক্ষ থেকে কঠিন পরীক্ষা ছিল। তাফসিরকারীরা বলেন, এটি ঘটেছিল কারণ ফেরাউন স্বপ্ন দেখেছিল যে বানি ইসরাইলের এক ছেলে জন্ম নিবে যে তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে নবজাতক ছেলেদের হত্যা করার আদেশ দিত। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অনেক বড়। যে শিশুকে ফেরাউন ভয় পেত তাকেই আল্লাহ তাআলা তার প্রাসাদে বড় করালেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি মুসার মাকে ওহী করলাম, তুমি তাকে দুগ্ধ পান করাও, আর যখন তার জন্য ভয় করবে তখন তাকে নদীতে ফেলে দিও। ভয় পেও না, দুঃখ করো না, নিশ্চয় আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রসুল করব।
মুসা আলাইহি সালাতামের মা তাই তাকে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। আর আল্লাহর কুদরতে সেই বাক্স গিয়ে পৌঁছালো ফেরাউনের রাজপ্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সেই শিশুকে দেখে বললেন, এটি আমার এবং তোমার চোখের শীতলতা, একে হত্যা করো না। হতে পারে এটি আমাদের উপকারে আসবে, অথবা আমরা একে সন্তান হিসাবে গ্রহণ করব। এভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহি সালাতামকে ফেরাউনের ঘরেই প্রবেশ করালেন। বড় হয়ে মুসা আলাইহি সালাতামকে আল্লাহ নবুয়ত দান করলেন। তিনি আল্লাহর ওহী নিয়ে ফেরাউনের কাছে গেলেন। আল্লাহর হুকুম ছিল, যাও ফেরাউনের কাছে, সে তো সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহি সালাতাম তাকে বারবার বললেন, হে ফেরাউন, আল্লাহর ইবাদত করো, সত্যের পথে ফিরে আসো। কিন্তু ফেরাউন অহংকারে অটল থাকলো এবং বলল, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তো তোমার জন্য আমার ছাড়া আর কোনো ইলাহ জানি না। ফেরাউন মুসা আলাইহি সালাতামকে ভয় দেখিয়ে বলল, তুমি যদি আমার ছাড়া অন্য কোনো ইলাহ গ্রহণ করো, তবে আমি অবশ্যই তোমাকে বন্দীদের অন্তর্ভুক্ত করব। এরপর একদিন ফেরাউন তার জাদুকরদের ডাকল। মুসা আলাইহি সালাতামের সঙ্গে এক বড় প্রতিযোগিতা হলো। জাদুকররা দড়ি ও লাঠি ফেলল, সেগুলো সাপের মতো নড়তে লাগলো। তারপর মুসা আলাইহি সালাতাম আল্লাহর হুকুমে তার লাঠি ফেললেন, তাও একটি বিশাল সাপে পরিণত হয়ে সমস্ত সাপ গিলে ফেলল। এই দৃশ্য দেখে জাদুকররা সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন এবং তারা ঘোষণা করলেন, আমরা বিশ্বজগতের রবের প্রতি ঈমান এনেছি, যিনি মুসা ও হারুনের রব। ফেরাউন রেগে গিয়ে তাদের হাত পা কেটে দিল। তবুও জাদুকররা তাদের মুখে একটি কথাই বলল, তুমি যা খুশি করো, তুমি তো কেবল এ দুনিয়ার জীবনের বিচার করতে পারো। এবার আসি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাহিনীতে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বাদশাহ রায়ান বিন ওয়ালিদের বংশধর। সৌন্দর্য, ধনসম্পদ, প্রাসাদ সব কিছুই ছিল তাদের হাতে, কিন্তু তার অন্তর আল্লাহর দিকে ঝুঁকেছিল। যখন তিনি মুসা আলাইহি সালাতামের মুজিজা এবং জাদুকরের ঈমান আনা দেখলেন, তার অন্তরে ঈমানের আলো প্রবেশ করল। তিনি গোপনে ঈমান আনলেন। পরে সাহস করে একদিন ফেরাউনকে বললেন, আমি সেই আল্লাহর ওপর ঈমান এনেছি যিনি আমার, তোমার এবং সৃষ্টির রব। ফেরাউন প্রচণ্ড রাগান্বিত হলেন। তারপর অনেকবার বুঝালেন, কিন্তু তিনি তার ঈমান ছাড়লেন না। তখন ফেরাউন তার ওপর ভয়াবহ অত্যাচার চালালেন। হাদিসে আছে, ফেরাউন তাকে মাটিতে শুইয়ে হাত পায়ে পেরেক ঢুকিয়ে দিত, বুকের ওপর ভারী পাথর রেখে দিত, রোদে ফেলে রাখত। তিনি তখন দোয়া করলেন, হে আমার রব, তুমি আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর বানিয়ে দাও, আমাকে ফেরাউন এবং তার কর্ম থেকে মুক্ত করো এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে রক্ষা করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। আল্লাহ তাকে জান্নাতে এমন একটি ঘর দেখালেন যা থেকে তিনি হাসলেন। ফেরাউন তার দেহের মধ্যে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করলেন, কিন্তু তার আত্মা আল্লাহ তাআলা আগেই তার সম্মানের সাথে তার কাছে উঠিয়ে নিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, বিশ্বের মহিলাদের মধ্যে চারজন মহিলা হচ্ছে সবচেয়ে সম্মানিতা। একজন হচ্ছেন মারিয়াম বিনতে ইমরান, দ্বিতীয়জন হচ্ছেন আসিয়া, তৃতীয়জন হচ্ছে খাদিজা এবং চার নম্বর হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশেষে আল্লাহ তাআলা মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এবং তার জাতিকে মুক্তি দিলেন এবং সমুদ্র দ্বিখণ্ডিত করলেন। মুসা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা পার হয়ে চলে গেলেন, কিন্তু ফেরাউনের সৈন্য এবং ফেরাউন তাতে ডুবে মারা গেল। আল্লাহ সমুদ্রকে বন্ধ করে দিলেন, ফেরাউন ডুবে গেল। মৃত্যুর সময় ফেরাউন বলেছিল, আমি ঈমান আনলাম যে বানি ইসরাইল যার প্রতি ঈমান এনেছে, তিনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই। কিন্তু তখন ঈমান গ্রহণ করা আর হলো না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এখন অথচ এর আগে তুমি অমান্য করেছিলে এবং ছিলে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। আল্লাহ ফেরাউনের লাশকে সংরক্ষিত করে রেখেছেন যাতে এটি পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা হয়। আজও তার মৃতদেহ মিশরের জাদুঘরে সংরক্ষিত। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় দুনিয়ায় রাজত্ব, ক্ষমতা, ধনসম্পদ চিরস্থায়ী নয়। যে যত বড়ই শাসক হোক না কেন, আল্লাহর অবাধ্য হলে তার পরিণতি ধ্বংস হবে। সত্যের পথে দাঁড়াতে হলে ত্যাগ স্বীকার করতে হবে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমানদার মহিলা পৃথিবীতে নেই, কিন্তু তিনি প্রমাণ করেছেন যে ইমানের সাথে রাজপ্রাসাদে, রাজত্বে বা স্বামীর সঙ্গে থাকা নয়, ইমানের সাথে থাকাই হচ্ছে আসল বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন ইমান দান করুন যা বিপদের সময়ও অটল থাকে।